নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটি ছিল 24শে ডিসেম্বরের রাতের বেলার একটি ভিডিও। আমরা বেরিয়েছিলাম একটুকুনি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে যাব বলে। তো যেহেতু পরের দিন 25শে ডিসেম্বর, তাই একটুকুনি মিষ্টি মুখ না করলেই নয়, সেই জন্য রাতের বেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম মিষ্টি কিনতে। মিষ্টির দোকান কিন্তু আমাদের বাড়ি থেকে একদমই কাছে। আমাদের বাড়ির সামনে যে মেইন রোডটা আছে সেটা ক্রস করলেই মিষ্টির দোকানটা। কিন্তু আমরা ইচ্ছা করেই এই পেছন দিকের রাস্তাটা দিয়ে ঘুরে ঘুরে মিষ্টির দোকানে যাব ঠিক করলাম, কারণ পরের দিন তো বড়দিন, আর এই বড়দিনটা এখানে বিশালভাবে সেলিব্রেট হয় প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা চার্চে। তো সেই জন্য আমরা ঠিক করলাম যে বাড়ির পেছন দিকটা থেকে গেলে সবার বাড়ির সামনেটা কেমনভাবে সাজিয়েছে সেটাও দেখাও হবে আর একটু ঘোরাও হবে। তাই ঠিক করলাম পেছন দিক থেকেই যাব মিষ্টির দোকানে। তো ভাবলাম আমি একাই বা দেখবো কেন, আপনাদেরকেও দেখাই। তাই সঙ্গে সঙ্গে ভিডিওটাও অন করে এখানে বাড়িগুলোকে কেমনভাবে সাজিয়েছে একটু ক্যাপচার করলাম। আমি না খুব একটা রাতের বেলা এখানে বেরোই না, কিন্তু মাঝে সাঝে টুকটাক কিছু আনার জন্য বেরোতেই হয়। যেমন আজকে বাইরে বৃষ্টি পড়া সত্ত্বেও বেরোতে হয়েছে এই মিষ্টি কেনার জন্য। কিন্তু বেরিয়ে একবার পড়লে না তখন বেশ মনটা ভালোই লাগে। বেরোনোর আগে মনে হয় যে আবার এত জ্যাকেট পরে তারপরে বেরোতে হবে, কিন্তু একবার সব কিছু পরে নিয়ে বেরিয়ে পড়লে বেশ ভালো লাগে। তখন আবার বাড়ি ফিরতে ইচ্ছা করে না। নিজের মনকে নিজেই মাঝে মাঝে বুঝতে পারি না যে কি হয়। যাই হোক, দেখুন এই বাড়িগুলো কি সুন্দরভাবে সাজিয়েছে। এখানে একটা হরিণ করেছিল, হরিণটাকে সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আমার না এই যে সাজানো গোছানো, বেশ সবাই কি সুন্দরভাবে নিজের ইচ্ছা মতো সাজায়, এগুলো দেখতে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝেই বেরোই, কিন্তু দিনের বেলা বেরোতাম, তো দিনের বেলা তো অতটা ভালো লাগতো না, কিন্তু রাতের বেলা আজকে বেরিয়ে বেশ ভালো লাগছে। আর এদিকে একটা কি সুন্দর স্নোম্যান বসিয়েছিল দেখুন, এটাও দেখতে বেশ ভালো লাগছিল। আর এই সমস্ত সাজানোর জিনিসপত্রগুলো এখানকার মোটামুটি প্রত্যেকটা মলেই রেডিমেডই পাওয়া যায়। চলুন তবে আর কার কার বাড়িতে কেমনভাবে সাজিয়েছে দেখা যাক।
ব্যাস, বাড়ির সব সাজসজ্জা দেখার পর চলে এলাম মিষ্টির দোকানের কাছে মিষ্টি নেব বলে। এই মিষ্টির দোকানটা একদম আমাদের বাড়ির পাশে হওয়ার জন্য আমরা টুকটাক মিষ্টি প্রায়ই খাই, কিন্তু এখানে কিন্তু এই সুবিধাটা সব জায়গায় হয় না, কারণ মিষ্টির দোকান খুব কম বললেই হয় এখানে আছে। তো যাই হোক, আমাদের ভাগ্যটা ভালো বলেই আমরা এরকম এক মিষ্টির দোকান পাশে পেয়েছি। আর বাঙালি মানে তো মিষ্টি প্রেমী হবেই, তো আমরাও মিষ্টি খেতে খুব ভালোবাসি। আমি তো প্রথম প্রথম এখানে আসার পর কোনো মিষ্টির দোকান তেমন দেখতে পাইনি আগে, তো প্রথমে ভেবেই নিয়েছিলাম যে এখানে আর মিষ্টি খেতে পারবো না হয়তো, কিন্তু যাই হোক, ভগবানের আশীর্বাদে আমাদের বাড়ির পাশেই একটা মিষ্টির দোকান এখানে আছে। আর এখানকার মিষ্টিগুলোও খুব সুস্বাদু, ভীষণ টাটকা মিষ্টি এখানে বিক্রি হয়। আর জানেন তো, আমাদের ওখানকার মতো এখানে কিন্তু মিষ্টি পিসে বিক্রি হয় না, মিষ্টি ওজনে বিক্রি হয়। আর এই দোকানটাতে শুধু মিষ্টি বিক্রি হয় এমনটা নয়, এখানে চিলি চিকেন, তারপর মটন সবই একসঙ্গে বিক্রি হয়। যদি কারুর এখানে এসে এইগুলোও খেতে ইচ্ছা করে, সে এইগুলোও খেতে পারে। এই মিষ্টির দোকানটাতে আবার বসে খাওয়ারও ব্যবস্থা আছে, তো যদি কেউ চায় যে মিষ্টি না নিয়ে এইসব খাবে, তো এইসবেরও ব্যবস্থা এখানে আছে।
আর এখানে সুন্দর সুন্দর মিষ্টির বাক্স বিক্রি হচ্ছিল। যদি কাউকে মিষ্টি উপহার কেউ দিতে চায় তো সেই জন্য সুন্দর সুন্দর বাক্সে ভরে মিষ্টি দিতে পারবে, সেই ব্যবস্থাও এখানে আছে। তারপর আমরা আমাদের মিষ্টিটা ওজন করিয়ে বিল করিয়ে নিচ্ছিলাম, তো হয়েও গেছে। তো এবার আমরা মিষ্টিটা নিয়ে বাড়ি যাব। আর আমরা নিয়েছিলাম কাজু বরফি। তো কাজু বরফিটা আমি খেতে খুব ভালোবাসি, তাই কাজু বরফি নিয়েছিলাম। চলুন বাড়ি চলে এসেছি, এবার তাহলে মিষ্টির বাক্সটা খুলে দেখা যাক কীরকম মিষ্টি দিয়েছে। আর এই মিষ্টিটার দাম পড়েছিল ওই $12 মতো, মানে ইন্ডিয়ান টাকায় ওই 712 টাকা মতো দাম পড়েছিল। আর আমরা নিয়েছিলাম 480 গ্রাম মতো মিষ্টি। আর মিষ্টিগুলো খেতেও খুব ভালো ছিল, খুব সুস্বাদু ছিল, শুকনো মিষ্টি, রস পড়ার কোনো ব্যাপার ছিল না। আর আমরা দুরকমই কাজুর মিষ্টি নিয়েছিলাম, এটাও একটা কাজু বরফির মতোই খেতে মিষ্টি, তো খেতে ভালোই লাগছিল, বেশ অন্যরকম। তবে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।